সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো আজকে আমরা জানব ইন্দ্রিয় সম্পর্কে, আমাদের চোখ, আমাদের মন, আমাদের বিবেক কিভাবে আমরা সঠিক কাজে লাগাতে পারবো সে বিষয়ে আজকে আমরা জানব। আশা করি আমার MRIGOPANI চ্যানেলের পাশেই থাকবেন এবং এরকম নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন, এই অনুরোধ রইল। তো আজকে আমরা জানব সমস্ত ইন্দ্রিগণের প্রভাবকে জয় করার উপায় কি। সমস্ত ইন্দ্রিয়কে কৃষ্ণ সেবায় নিযুক্ত করার মাধ্যমে তাদের জয় করা যায়। ইন্দ্রিয় স্বভাবত সবসময় বিষয় ভোগের দিকে ধাবিত হয়। সেই ইন্দ্রিয় সকলকে ভগবানের শ্রীকৃষ্ণের সেবার উন্নত স্বাদ প্রদান করলে তারা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ আমাদের ইন্দ্রিয়, আমাদের কান, আমাদের চোখ, আমাদের নাক, আমাদের জিহ্বা, প্রত্যেকটা মানব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অবশ্যই সঠিক কাজে লাগাতে হবে, সেটা হলো ভগবানের সেবায়। যেমন একটা উদাহরণ দেওয়া যাক, আমরা জিহ্বার যে স্বাদ রয়েছে, কোনটা কী ধরনের টেস্ট মানে স্বাদ রয়েছে সেটা আমরা বুঝতে পারি। তো আমাদের এই জিহ্বার স্বাদটা মাছ মাংসর সে স্বাদ নেওয়ার কথা বলিনি এখানে, আমাদের কৃষ্ণ প্রসাদের স্বাদ, ভক্তি সেবার যে স্বাদ। আর কান হচ্ছে, কর্ণ হচ্ছে আমাদের কৃষ্ণ নাম শ্রবণ করতে হবে, হরি কীর্তন বা কীর্তন শ্রবণ করতে হবে। আর চোখ হচ্ছে ভগবানকে দর্শন করতে হবে। হ্যাঁ, আমাদের এই মহাপ্রভু চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্যই আমাদের এই চোখ। তো আরও বিভিন্ন ধরনের আছে, এই দুই তিনটা দিয়ে আপনাদের বুঝালাম, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। ঠিক যেভাবে জিহ্বাকে জয় করার উপায় কৃষ্ণপ্রসাদ সেবা, কৃষ্ণ কথা আলোচনা, কর্ণদি কৃষ্ণ গুণ শ্রবণ, হরিকথা শ্রবণ। আমি কিছু বললাম নিজস্ব ই দিয়ে, আর এখানে যেটা আছে সেটাই আলোচনা করছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তাহলে কর্ণ দিয়ে কৃষ্ণ শ্রবণ করা মানে কৃষ্ণ নাম শ্রবণ করা, হরিকথা শ্রবণ করা। নাসিকা, নাসিকা দিয়ে কৃষ্ণের চরণের অর্পিত তুলসী ঘ্রাণ গ্রহণ করা। চক্ষু দিয়ে শ্রীবিগ্রহকে দর্শন করা।
হাত দিয়ে মন্দির মার্জন করা। আমাদের মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যে যে অবস্থায় আছেন, হয়তো যারা নিজের বাড়িতে ঠাকুর ঘর করেছেন, তাদের সেই পরিবেশটাকে সুন্দর এবং মার্জন করা লাগবে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। আপনারা সঠিক সঠিক নিয়মে, মানে আমাদের কৃষ্ণ যে মানব শরীর দিয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটা কাজ রয়েছে, সে কাজটা অবশ্যই আমরা সঠিকভাবে পালন করার চেষ্টা করব এবং এভাবেই কৃষ্ণ সেবা করে যাব। তাহলে আমাদের এই মানব জীবন ধন্য হবে। আমরা সবাই কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকি, কেউ কৃষিকাজ, কেউ ব্যবসা, কেউ বাণিজ্য, কেউ চাকরির ক্ষেত্রে বিভিন্ন ধরনের সময় দিয়ে থাকে, কিন্তু একটু পরিমাণে সময় দেওয়া উচিত অন্তত ভগবানের জন্য, যার জন্য আমরা সবাই চলাফেরা করতে পারছি, যেমন কান দিয়ে শ্রবণ করতে পারছি, চোখ দিয়ে কিছু দর্শন করতে পারছি, জিহ্বা দিয়ে স্বাদ নিতে পারছি, মুখ দিয়ে কথা বলতে পারছি। এটা হচ্ছে সম্পূর্ণ তার উপহার। তার উপহারের কৃতজ্ঞতা আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে রাখতে হবে। তাহলে আমাদের এই মানব জীবন আসার সঠিক ফল পাব। হরিবল, হরে কৃষ্ণ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশাবাদ রেখে এখানে শেষ করছি। হরিবল, হরে কৃষ্ণ।